আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Ashraful Islam, maxson homoeo হলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো একটি গুরুত্বপূর্ণ একটি রোগ। এই রোগটা নিয়ে অনেক মানুষ ভুগতেছেন এবং অনেক মানুষ চিন্তায় আছেন, যে বাবা, মা, ভাই, বোন তারা সবাই এক সমস্যা নিয়ে চিন্তায় আছেন যে একটি রোগ হলো তোৎলামি। এই যে রোগটা ইদানিং প্রায় দেখা যাচ্ছে যে অনেক ছেলে মেয়েরা বা বৃদ্ধ বয়স হয়ে গেছে কিন্তু সঠিকভাবে কথা বলতে পারে না, সেটার কারণে হলো তুতলামির কারণে। যে অনেকে কথা বললে যে বেজে যা বা দেখা গেছে জিহ্বায় আটকে যা বা একটা কথা বললে অনেক সময় নিয়ে যা, সময় নিতে হয়। এই সকল মানুষদের জন্য যারা এই সমস্যা, এটা বেশিরভাগ জন্মগত থেকে হয়, এটা কারো কোনো হাত নেই, তা জন্মগত থেকে হয়। যে যখন এই সমস্যা জানতে পারবেন যা বা এই সমস্যাটা আপনার পরিবারে কারো আছে এই রোগটা, তাহলে আমি যে হোমিওপ্যাথিক দুইটা মেডিসিন বলবো, যে দুইটা মেডিসিন, সেই দুইটা মেডিসিন আপনারা খাওয়াইলে এই সমস্যার সমাধান হয়ে যাবে আশা করি। প্রথম কথা হলো, যদি আপনারা জানতে পারেন যে যে ব্যক্তিরা তুতলামির সময় জিহ্বায় কথা বেজে যা, জিহ্বায় কথা বেজে যা, সেই তুতলামির জন্য হোমিওপ্যাথিক যে মেডিসিনটি হলো সেটি হলো কোষ্টিকাম। কোষ্টিকাম 30 বা 200 পাওয়ার 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের আধা ঘন্টা আগে খাওয়াবেন। পরের যে মেডিসিনটা হলো ববিষ্টা। আপনারা যদি কেউ জানতে পারেন যে একটি ওই তুতলামি যে পেশেন্টগুলো আছে তারা একটি কথা বললে আধা মিনিট বা 1 মিনিট সময় চলে যায়, 1 মিনিট আধা মিনিট পর পর একটি কথা বলে, কিন্তু কথা বলার খুব চেষ্টা করে, কিন্তু চেষ্টা করার পরে অনেক সময় নেওয়ার পরে যে কথাটা বাইর হয় মুখ থেকে, তখনই আপনারা বুঝবেন যে ওই রোগীটার মেডিসিনটা হলো ববিষ্টা। ববিষ্টা 30 বা 200 পাওয়ার 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের আধা ঘন্টা আগে খাওয়াবেন। আমি যে দুইটা মেডিসিন বললাম, 1 নাম্বারটা বললাম কোষ্টিকাম, 2 নাম্বারটা বললাম ববিষ্টা। এই দুইটা মেডিসিন যে সকল ভাই বোনেদের এই সমস্যাটা আছে তারা ওই দুইটা মেডিসিন খাইলে বা খাওয়াইলে সমস্যাটা সমাধান হয়ে যেতে পারে। আল্লাহ যদি চায় তাহলে সমস্যা সমাধান হয়ে যেতে পারে। এবং যখন একটা মানুষের সমস্যা হয়, ওই মানুষের সমস্যা যেমন আছে তেমন মেডিসিনও আছে। আমরা সঠিক মেডিসিন জানি না বলেই আজকে এই অবস্থা। তা আমি এখন যে মেডিসিনগুলো বললাম, দুইটা মেডিসিন, এই দুইটা মেডিসিন আশা করি আপনারা মনে রাখবেন এবং যদি কারো সমস্যা হয় তাহলে খাওয়াবেন। এই বিষয়ে কারো যদি তথ্য লাগে বা পরামর্শ প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা সঠিক পরামর্শ এবং সঠিক তথ্য আপনাদেরকে দিব। এবং যদি আপনারা এই ওষুধগুলো খেয়ে উপকৃত হন কেউ, তাহলে আপনারা নিজে সেবন করবেন এবং অন্যকে দেখার এবং খাওয়ার সুযোগ করে দেবেন। আজকে এই পর্যন্ত এই ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।